সে তো সুপারস্টার।
এবার দীর্ঘ আট বছর পর শাকিব খানের তুফান সিনেমা দেখে শাকিব খানকে সুপারস্টার বললেন চিত্রনায়ক বাপ্পারাজ। ভাই ব্রাদার, আপনারা অনেকে হয়তো ভুলে গেছেন যে আজ থেকে আট বছর আগে বাপ্পারাজের সাথে শাকিব খানের একটা ঝামেলা ছিল এবং তখন বাপ্পারাজ এফডিসিতে বসে এক ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে শাকিব খান বেয়াদব, শাকিব খানকে এফডিসিতে ডাকলে শাকিব খান এফডিসিতে আসে না, শাকিব খানকে যদি সিনিয়র শিল্পীরা এফডিসিতে ডাকে তাহলে শাকিবের বাপেরও ক্ষমতা নাই এফডিসিতে না আসার। তো এই কথা বলার পর বাপ্পারাজের সাথে শাকিব খান তেমন একটা কথা বলে না এবং তার সাথে সম্পর্কটা একসময় ভালো থাকলেও এখন খুব একটা ভালো নাই। তো তুফান সিনেমার পর যখন বাপ্পারাজ আবার শাকিব খানকে সুপারস্টার বলল, কারণ এখানে সাংবাদিক ভাই তাকে প্রশ্ন করেছিলেন যে শাকিব খানের তুফান সিনেমা যে পরিমাণ ঝড় তুলছে এটা কি শুধু শাকিব খানের জন্য হয়েছে নাকি গল্পের জোরে এই সিনেমাটা এত ব্যবসা করতেছে। তো বাপ্পারাজ সেখানে শাকিব খানকে মজার ছলে সুপারস্টার বললো, তিনি একদম সত্যি কথাটাই বলছে যে সে তো সুপারস্টার, আর গল্পের সাথে যদি একজন সুপারস্টারকে দেয়া হয় তাহলে সেই সিনেমা সুপার ডুপার হিট হতে বাধ্য। এবং শাকিব খানকে যে তিনি এত বছর পর এই সুপারস্টার বললেন এবং শাকিব খানের তুফান সিনেমা দেখলেন, এটা শুনে আসলে ভালো লাগতেছে। কারণ আমরা সকলেই জানি যে বাপ্পারাজের সাথে শাকিব খানের একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু যখন বাপ্পারাজ এই কথাটা বলেছিল এফডিসিতে বসে তখন শাকিব খান তার কাছ থেকে একটু দূরে সরে গিয়েছিল এবং পরবর্তীতে কিন্তু শাকিব খান অনেক ভালো ভালো সিনেমা করছে এবং ইন্ডিয়াতে গিয়েও বেশ কয়েকটা সিনেমা করছে। তখন কিন্তু বাপ্পারাজ শাকিব খানের কোনো সিনেমা নিয়ে কোনো রকমের কোনো কথা বলেনি, কিন্তু তুফান সিনেমাটা দেখার পর এই ইন্টারভিউর মাধ্যমে তিনি শাকিব খানকে সুপারস্টার বললেন। এটা আমার কাছে বেশ ভালোই লাগছে। ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং তিনি আরেকটা কথা বলেন যে শাকিব খানের পিছনে এখন যারা বেশ কিছু মানুষ পড়ে আছে শাকিব খানকে ডাউন করার জন্য, কারণ বিশেষ করে আমাদের তুফান সিনেমাটা বের হওয়ার পর দেখতে পেয়েছি যে শাকিব খানের পিছনে অনেক শত্রু লেগে আছে। তাদের প্রসঙ্গে বলেন যে একজন যদি ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করতে চায় তাহলে তাকে ভালো কাজ করতে দেওয়া উচিত এবং তাকে উৎসাহিত করা উচিত। তো বাপ্পারাজ এত বছর পর শাকিব খানের যে প্রশংসা করলেন, শাকিব খানকে যে স্টার বললেন, সেটা আসলে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।